নমস্কার, দেখছেন নিউজ টাইমের বিশেষ অনুষ্ঠান POST EDIT, আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সানন্দা। ইতিমধ্যে শহরে চারটি বড় বড় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে গেছে 4 দিনে, এবং অগ্নিকাণ্ডের ঘটনা কিন্তু কোনোভাবেই সেটাকে সামাল দেওয়া যাচ্ছে না। বারবারই ঘটছে ভয়ঙ্কর ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনা এবং মানুষের প্রাণ চলে যাচ্ছে। সম্প্রতি আপনারা জানেন মেছুয়ার ফলপট্টি বাজারে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, সেই ঘটনা কিন্তু নাড়িয়ে দিয়েছে গোটা কলকাতাবাসীকে। যেভাবে আমরা দেখেছি যে 14 জনের মৃত্যু হয়েছে এবং একের পর এক গাফিলতির অভিযোগ উঠেছে। কখনো অগ্নি নির্বাপন ব্যবস্থা থাকা সত্ত্বেও সেটা কাজ করেনি, কখনো উঠেছে বেআইনি নির্মাণের অভিযোগ, কখনো উঠেছে ফায়ার লাইসেন্স পুনর্নবীকরণই করা হয়নি, এবং আমরা দেখেছি যে আপৎকালীন ব্যবস্থাও ছিল না ছতলার হোটেল ঋতুরাজে। এতগুলো গাফিলতির অভিযোগ উঠেছে, তাহলে কোথাও গিয়ে নজরদারির কোথাও অভাব রয়ে যাচ্ছে। কিন্তু বিষয়টা যেটা দাঁড়ালো যে ইতিমধ্যেই রুফটপ রেস্তোরাঁগুলি বন্ধ করার নির্দেশ জারি করেছে Kolkata পুরসভা। কিন্তু এই আগুন কি তারপর নিয়ন্ত্রণে আনা যাবে? আগুন লাগা বন্ধ করা যাবে? যেভাবে ঘটনা ঘটছে এটাই কি পথ? এইভাবেই কি অগ্নিকাণ্ডের ঘটনাগুলো থামানো যাবে শহর Kolkata য় রুফটপ রেস্তোরাঁগুলো বন্ধ করলে? এ নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমার সঙ্গে যারা এই মুহূর্তে রয়েছেন তাদের সঙ্গে পরিচয় সেরে নেব। আমার সঙ্গে রয়েছেন তৃণমূলের প্রতিনিধি দেবব্রত রয়, এবং এরই পাশাপাশি আমার সঙ্গে রয়েছেন বিজেপির প্রতিনিধি প্রীতম দত্ত, আমার সঙ্গে রয়েছেন সিপিআইএম এর প্রতিনিধি রিতেশ বসাক। নিউজ টাইমে এই প্রত্যেককে স্বাগত জানাই। প্রথমেই দেবব্রতদার কাছে যাব। দেবব্রতদা, প্রথমেই যে প্রশ্ন আসে, এই যে একের পর এক অগ্নিকাণ্ডের ঘটনা, সেখানে হঠাৎ করেই রুফটপ রেস্তোরাঁগুলি বন্ধ করার একটা সিদ্ধান্ত নেওয়া হলো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় Kolkata পুরসভাকে নির্দেশ দিয়েছেন এবং তার প্রেক্ষিতেই সিদ্ধান্ত নিলেন ফিরহাদ হাকিম, তিনি বিজ্ঞপ্তি জারি করেছেন। কিন্তু এটাই কি পথ? এটাতেই কি বন্ধ হতে পারে শহরে যেভাবে অগ্নিকাণ্ডের ঘটনা একের পর এক হয়ে যাচ্ছে?
দেখুন, একটা ঘটনার পেছনে মানুষ যদি সচেতন হয় না, আমরা অনেকটাই যে মানে এটা কাটিয়ে ওঠার আমরা চেষ্টা করতে পারি, মানুষ যদি সবসময় সচেতন থাকে। কিন্তু এটা তো সম্ভব না যে প্রত্যেকটা মানুষের পেছনে প্রশাসন গিয়ে বসে থাকবে, পুলিশ গিয়ে দেখবে, এটা কখনো সম্ভব না। মানুষের কিছু জায়গায় যদি সচেতন হন, এই দেখুন একটা অগ্নি না, নিশ্চয়ই নিশ্চয়ই নয়।
না, তাহলে করবেটা কে? মানে নজরদারিটা তাহলে করবে কে? মানে কারা করবে?
দেখুন, গাফিলতি তো একটা ছিল, কেউ তো অস্বীকার করছে না। সরকারও ক্ষতিপূরণ ঘোষণা করে সেই গাফিলতির দায়টা কার্যত স্বীকার করেছে। কিন্তু আমাদের দেখতে হবে আমরা এই ব্যাপারটাতে কী করে বেরোতে পারি, ক্ষয়ক্ষতি কম হয়, মানুষের জীবন যাতে সুরক্ষিত হয়। একটা মানুষের ধারণা রয়েছে,
Kolkata পুরসভা একটা সিদ্ধান্ত নিয়েছে যে শহরের রুফটপ রেস্তোরাঁগুলো বন্ধ করে দেয়া হবে।
হুম হুম একটা সুচিন্তিত
হ্যাঁ হ্যাঁ, সে তার পিছনে মূলত কি কারণ দেবব্রতদা, আপনি কিভাবে ব্যাখ্যা করছেন বিষয়টা?
কারণ যেগুলো রয়েছে, কিছু কিছু মানুষের ধারণা রয়েছে, মানে এক কিছু কিছু জায়গায় ব্যবসা করার জন্য জায়গা পাওয়া যায় না, তাদের হয়তো মানসিকতা আছে আমরা যদি মানে চলার স্টেয়ারকে সিঁড়ির জায়গাটাও পাই সেখানেও ব্যবসা করে নেবো, কিন্তু কার্যত তা নয়। এগুলো কমন এরিয়া, কমন এরিয়াটা ফাঁকার একটা মনে করুন অগ্নিকাণ্ড, মনে করুন একটা পাঁচতলা,
মানে তাহলে এই অনুমতিগুলো পাচ্ছে কোথা থেকে দেবব্রত দা?
হ্যাঁ
এই যে আপনি যেগুলো বলছেন যে মানে ব্যক্তিগত ব্যবসার কাজে লাগানো হচ্ছে এবং বারবার ফিরহাদ হাকিম তিনি বলছেন যে সেখানে বলা হচ্ছে যে রুফটপ অর্থাৎ রুফ একটা কমন জিনিস, কমন একটা রাস্তায়, কমন একটা এরিয়া, সেটা কোনোভাবেই ব্যক্তিগত ব্যবসার কাজে ব্যবহার করা যাবে না। কিন্তু এই অনুমোদনটা পাচ্ছে কোথা থেকে তাহলে? যে যিনি ব্যবসা করছেন তাকে তো অনুমোদন পেতে হয়, তার অনুমতি লাগে।
হ্যাঁ হ্যাঁ দেখুন কিছু কিছু আইনি আছে আর বেশিরভাগটাই বেআইনিও আছে, এটা তো অস্বীকার করার জায়গা নেই। যে বেআইনি যেগুলো আছে তাদের তো সেগুলো আইনি যারা সেই প্রিকশন ব্যবস্থা নেওয়া আছে, অগ্নি নির্বাপক ব্যবস্থা রয়েছে, তাদের যদি একটা দুর্ঘটনা ঘটে তাদের বেরোতে হবে, ডিজাস্টার ম্যানেজমেন্টের সহযোগিতা করে তাদের ছাদ দিয়ে কীভাবে নামবে, তার সাধারণত অগ্নিকাণ্ড হলে এক লিফট চলে না, হ্যাঁ হ্যাঁ জানে, হ্যাঁ নির্দেশগুলো মানতে হবে।
মানে এগুলো তো আমরা সাধারণ মানুষ জানি যে এই এই নির্দেশগুলো, এই স্টেপগুলো করতে হয়, কিন্তু সেটা মানা হচ্ছে কিনা, নিয়ম তৈরি হচ্ছে কিন্তু নিয়ম মানা হচ্ছে কিনা সেই নজরদারিটা কারা করবে?
আর এমনি মনে করুন একটা, হ্যাঁ অবশ্যই অবশ্যই সেই নজরদারিটা নিশ্চয়ই সরকার করে, প্রশাসন করবে, এটা তো অস্বীকার করার জায়গা নেই। তার সাথে সাথে মানুষকেও একটু সচেতন হয় না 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 হচ্ছে না বলে কথা না।
তাহলে কি হচ্ছে না? তাহলে কি হচ্ছে না যে ঘটনা বারবার আমরা দেখছি?
দেখুন দুর্ঘটনার ওপর তো কারোর হাত থাকে না, দুর্ঘটনা দুর্ঘটনা হয়, তাহলে তো ডিজাস্টার ম্যানেজমেন্ট তুলে যেত হতো, আইন ব্যবস্থা সব তুলে দিত। দুর্ঘটনা ঘটে গেছে, একটা দুর্ঘটনা ঘটা কাম্য নয়, আবার বলছি, আবার মানুষকে সচেতন হতে হবে। নিশ্চয়ই সরকার তো সবসময় সচেতন আছে, কিন্তু তার মধ্যেও একটা ঘটনা ঘটে যায়, সেই ঘটনা থেকে যাতে আমরা দ্রুত মুক্তি পেতে পারি, প্রাণহানি কম হয়। দেখুন এইখানে যে ঘটনাটা ঘটলো আমরা মেছুয়াতে, সেখানে দেখা গেল অগ্নিকাণ্ড যতটা নয় তার থেকে বেশি ধোঁয়া স্মোক হয়ে দেখুন অবৈধ মানে হ্যাঁ যারা যারা যেগুলো অবশ্যই অবশ্যই যেখানে স্টক যেটা করে রাখা ছিল দাহ্য পদার্থ সেখানে ভরে রেখে দেওয়া ছিল, সেখানে তো সবসময় নজরদারি সম্ভব নয়।
মানে ধোঁয়াটা কোথা থেকে আসে দেবব্রত দা? আগুন থেকেই তো ধোঁয়াটা হয়েছে।
সেখানে যারা রেখেছিল যে ম্যানেজার সে গ্রেপ্তার হয়েছে, সেই দাহ্য পদার্থ থেকে আগুন লেগে যে ধোঁয়া তৈরি হয়, সেই ধোঁয়ার ফলে হ্যাঁ স্টিফেন কোর্টে আমরা দেখে, হ্যাঁ স্টিফেন কোর্টে আমরা দেখেছিলাম সিঁড়ি বন্ধ ছিল।
স্টিফেন কোর্ট আমরি থেকেও আমরা শিক্ষা পাইনি দেবব্রত দা। বেশ বেশ, প্রীতম আপনি কি বলবেন যে এই যে পদক্ষেপ নিল Kolkata পুরসভা, রুফটপ রেস্তোরাঁগুলো বন্ধ করে দিল, সেখানে তো একটা মানে বলা যেতে পারে যে সামাজিক দিক থেকেও এর একটা বিষয় রয়েছে, কারণ অনেকেই ব্যবসা করেন, ব্যবসা করে খায়, তাদের রুটি রুজি চলে যাবে, তো সেই জায়গাটা যেমন আছে, সেখানে এই পথটাই কি একমাত্র পথ হয়ে দাঁড়ালো? কি মনে হয় প্রীতম আপনার?
না দেখুন, আসলে একটা কথা আছে বাংলায়, চোর গেলে বুদ্ধি বাড়ে। তো তৃণমূলের চোরেরা চলে গেলে তৃণমূলের সরকার, চোর সরকারের বুদ্ধি বাড়ে। তার কারণ হচ্ছে আজকে দেখুন কতগুলো জীবন চলে গেল। প্রত্যেকটা ওখানে যে লোকেরা ছিল, যা বোর্ডার ছিল, তারা মারা গেলেন। এই আজকে ধরুন আমরা সবাই জানি, আপনারা নিউজ চ্যানেল চালান, আমি একটা ব্যবসা করি, দেবব্রতদা তোলাবাজি করে কিনা জানি না, কিন্তু করতে পারে। যারাই কিছু করে সেটা কিছু করতে গেলে আমরা ট্রেড লাইসেন্স নিই, সেই ট্রেড লাইসেন্সটা দেয় হচ্ছে আপনার পুরসভা।
হুম
এবং যদি আপনি কোনো রেস্টুরেন্ট বা কোনো কারখানা এরকম জাতীয় কিছু করতে যান বা কোনো ফ্যাক্টরি করতে যান, হোটেল রেস্তোরাঁ করতে যান, তার লাইসেন্স দেওয়া হয় ফায়ার লাইসেন্স।
হুম হুম
ফায়ার লাইসেন্সটা কখন দেওয়া হয়? সব কিছু দেখে সব কিছু বিবেচনা করার পর দেওয়া হয়। কিন্তু তৃণমূল যেমন তোলাবাজি সরকার, যেমন তোলাবাজি মন্ত্রী, তেমন তোলাবাজি মুখ্যমন্ত্রী, তারা সবকিছু তোলাবাজি করে আজকে যাচ্ছে তাই শুধু টাকা তোলার জন্য।
হুম হুম হুম।
সেই টাকাটা নন্দীগ্রামে মুখ্যমন্ত্রী যেন জিততে পারে সেইটা ব্যবহার করার জন্য, ভবানীপুরে যেন জিততে পারে সেটা ব্যবহার করার জন্য যথেচ্ছভাবে টাকা তুলছেন প্রত্যেকটা ক্ষেত্রে। আমাকে পশ্চিমবঙ্গের একটা ক্ষেত্র বলুন যেখানে আজকে শোনা যাচ্ছে না।
প্রীতম, আপনি যে বক্তব্য রাখছিলেন সেটাও একটা যে সমস্যা বা যে অভিযোগের কথা আপনি তুলছেন, অবশ্যই সেখানেই প্রশ্ন যে এই যে বারবার অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে, Kolkata য় তো কয়েক লক্ষ বাড়ি আছে যেটা বিজনেস হাউস রয়েছে, তার একটা বিরাট একটা ব্যবস্থা রয়েছে, সেখানে নিয়মিত চেক হচ্ছে কিনা, অগ্নি নির্বাপন ব্যবস্থা যথাযথ আছে কিনা, এরকম অভিযোগ তো আজকে উঠছে তেমনটা নয়। স্টিফেন কোর্ট হয়েছে, আমরি হয়েছে, সেখানে বারবার সেই একই অভিযোগ উঠছে, একই গাফিলতির ছবি উঠছে এবং তারপরে কিন্তু বিভিন্ন আশ্বস্ত করা হচ্ছে, কিন্তু তারপরে সেই একই যে কে সেই একই ঘটনা ঘটছে। প্রীতম।
দিদি, লাস্ট এক সপ্তাহে 7 থেকে 10টা আগুন লেগে গেছে। তার মধ্যে আজকে বড়বাজারে লোক মারা গেছে। গতকাল সল্টলেকে আমাদের পার্টি অফিসের সামনে যে টেকনো ইন্ডিয়া, তার ওখানে আগুন লেগেছে।
হুম হুম হুম
গতকাল নিউ টাউনে আগুন লেগেছে। গতকাল আপনার উইপ্রোর পাশে একটা ফ্যাক্টরিতে আগুন লেগেছে। আসলে কি দেখুন, যদি আপনি কিছু না করে যখন আগুন লেগেছে সব ল্যাডার নিয়ে আপনি চলে গেলেন ওই পুরীর, আরে আপনার যে দীঘায় যে কালচারাল সেন্টার করেছেন তার ধ্বজা লাগাতে আপনি চলে গেলেন, সবকটা যে ফায়ার ব্রিগেডের যে ল্যাডারগুলো আছে, বড় বড় ল্যাডার, সেগুলো নিয়ে চলে গেলেন।
হুম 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 হুম
ওখানে মুখ্যমন্ত্রীও ছিলেন, ওখানে যে অগ্নি নির্বাপক যে মন্ত্রী উনিও ছিলেন, যিনি ডিপার্টমেন্টে আছেন।
হুম হুম
ওখানে কিন্তু একটা হেলিকপ্টারও মজুদ ছিল। উনি যদি চাইতেন সাথে সাথে হেলিকপ্টারে আপনার 5-10 মিনিটে 15 মিনিটে চলে আসতে পারতেন এবং হেলিকপ্টারে করে দীঘার থেকে জল নিয়ে এসে ওপরে ছিটিয়ে দিতে পারতেন।
হুম
সেসব উনি করেননি। উনি ওখানে সেদিনকে যখন আগুন লেগে মানুষ মরছিল তখন ওখানে তাদিন নাদিন দাদিন আপনার ভিনতারা ভেনতারা করে ওখানে নাচা হচ্ছিল, হ্যাঁ
তোমাদের এই জ্ঞানগুলো একটু সীমান্তে কাজে লাগাও না ভাই, এত জ্ঞান রাখো কেন এখানে? একটু সীমান্তে এই জ্ঞানগুলো কাজে লাগাও না।
হুম।
খেলা হবে খেলা হবে, ওখানে নাচ হচ্ছিল। হ্যাঁ, নাজমুল হকের মতো লোকজন ওখানে নাচছিল এবং
দিলীপ দা ভালো আছে?
বেশ বেশ প্রীতম, রিতেশ দা, যে প্রশ্ন বারবার উঠছে যে রেগুলার একটা র্যান্ডাম চেকিং যেখানে দরকার, যেখানে বারবার এই একই অভিযোগ আসছে, বেআইনি কোথাও নির্মাণ হচ্ছে, অগ্নি নির্বাপন ব্যবস্থা নেই, ফায়ার লাইসেন্স সেটা পর্যন্ত পুনর্নবীকরণ করা হচ্ছে না, একের পর এক অভিযোগ, কোনোদিনই চেকিং করার ব্যাপারটা কি মানে নিয়মের মধ্যে পড়ছে না, সেখানেই কি ফাঁক থেকে যাচ্ছে, ঘাটতি থেকে যাচ্ছে?
ওখানে গিয়ে জগন্নাথ মন্দির দর্শন করছিল। এবং আসলে মুশকিলটা হচ্ছে কি বলুন, যারা
রিতেশ দা?
না না, কে বললো, কে বললো, কে বললো? সব রেগুলার চলে, রেগুলারই ওখানে গিয়ে টাকা তোলা হয়, ওটা রেগুলার চলে। ও টাকা নিয়েই তো বারবার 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 আপনার কেএমসির লাইসেন্স থেকে শুরু করে আগুন নিরাপদের লাইসেন্স থেকে শুরু করে ফায়ার ডিপার্টমেন্ট লাইসেন্সগুলো নবীকরণ করা হয়।
তুমি এত তথ্য কোথা থেকে পাচ্ছ প্রীতম?
বেশ, আমি রিতেশ দার কাছে বক্তব্য নেব, প্লিজ
তুমি বারবার এই যে দেবব্রতদার বাড়ির
এত এত
প্লিজ প্লিজ
সামনেই কিছু আপনার
তথ্য কোথা থেকে পাচ্ছ?
প্লিজ রিতেশ দা।
দেবব্রতদা যেই আপনার ওয়ার্ডে থাকে না, সেই ওয়ার্ডেই কতগুলো আপনার রুফটপ আছে, তাদের আপনার কেএমসি লাইসেন্স এবং ফায়ার ডিপার্টমেন্ট লাইসেন্স গুলো কে রিনিউ করেছিল?
হুম হুম আরে ওই ওয়ার্ডটা হায়েস্ট রেভিনিউ পেড করে, আরে রেভিনিউ পেড করে Kolkata কর্পোরেশনে তোমরা তো ঢুকতে পারোনি ভাই।
এই আজকে সাদার্ন এভিনিউতে এখন নাকি শুনছি ফেমাস
না
বেশ প্রীতম, আমি তোমার
হোয়াটসঅ্যাপ ক্যাফের
না, জীবনে দেখেছো Kolkata
কাছে ফিরবো।
সরকার।
কর্পোরেশন বাড়িটা কীরকম?
রিতেশ দার বক্তব্য নেব প্লিজ। রিতেশ দা,
দাঁড়িয়ে মানুষ সবটাই দেখছে, মানুষকে চিন্তা করতে হবে কোনটা ঠিক আর কোনটা ভুল।
হ্যাঁ শৃঙ্খা,
250 কোটি টাকা দিয়ে মূর্তির প্রাণ প্রতিষ্ঠা যেখানে, সেখানে 14 জনের প্রাণ চলে যায়।
শৃঙ্খা
তাহলে মানুষকে চিন্তা করতে হবে কোন দিকটা দরকার, এবং সেখানে দাঁড়িয়ে যদি 14 জনের যে প্রাণ চলে গেছে সেটা পুরোপুরি দমকল দপ্তরের অপদার্থতার জন্য গেছে, এবং সেইখানে দাঁড়িয়ে কেন দমকল মন্ত্রীর পদত্যাগ আমরা চাইবো না, এটা সবচেয়ে আগে চিন্তা করতে হবে।
ও
সবচেয়ে আগে হচ্ছে এখানে যদি তুমি পৌরসভার ভূমিকা বলো, পৌরসভার সবচেয়ে চোখ কান এটা হচ্ছে,
স্টিফেন হাউসে অগ্নিকাণ্ডে কে কে পদত্যাগ করেছিল?
ঠিক আছে, আমরা তার জন্য কি 14 জনকে প্রাণ দিতে হবে?
কেন ঠিক আছে? কেন ঠিক আছে?
না না, তার জন্য কি 14 জনকে প্রাণ দেওয়াটা বৈধ?
বড় বড় ডায়লগ বসে মারা যায়। কে কে পদত্যাগ করেছিল?
14 জনের প্রাণ দেওয়াটা বৈধ?
না না, স্টিফেন হাউসে কি করেছিল?
আরে জঙ্গিরা তো মেরেছে, বর্ডারে দাঁড়িয়ে জঙ্গিরা মেরেছে, জঙ্গিদের দেখা গেছে,
কোথায় নজরদারি ছিল?
পাগল নাকি?
কিন্তু এই অপদার্থতা দেখা যাচ্ছে না।
মাথা দে আমাকে দে এটা।
সবচেয়ে মারাত্মক হচ্ছে সেইটা, এই 14 জনের প্রাণ সেটা ডিফেন্ড কোর্ট বা আমরি দিয়ে জাস্টিফাই করা যায় না।
রেল দপ্তরের ইনফ্রাস্ট্রাকচার নিয়ে স্টিফেন হাউসে আগুন নেভানো হয়েছিল।
এটা অপদার্থ যারা, তারা এই কথাগুলো বলছে। সবচেয়ে আগে যেটা দরকার হচ্ছে যে এই যে চলে গেছে, তুমি একটা সাধারণ জিনিস বলো তো, পাড়ার মোড়ে যদি ইট পড়ে, পাড়ার কাউন্সিলরের ছেলেরা আগে এসে খবর দিয়ে যায় যে দাদা আপনাকে দেখা করতে বলেছে।
ও তোমার সঙ্গে যাব।
আর ওখানে একটা রুফটপ তৈরি হচ্ছে, ফায়ার এক্সিট গুলো বন্ধ করা রয়েছে without the consent of local councillor. আমার মনে হয় না, কিন্তু যে কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষের মনে হয় না যে without the consent of councillor এই কাজটা হয়েছে। তাহলে তাদেরকে কেন গ্রেপ্তার করা হবে না? আমরা জঙ্গিদের আমরা বিদেশ নিয়ে চিন্তা করছি, আমার এই দেশে যারা অপদার্থরা তাদেরকে কেন আমরা চিহ্নিত করব না? সবচেয়ে বড় মানুষকে এই বিষয় নিয়ে চিন্তা করতে হবে, মানুষকে বুঝতে হবে কোনটা তার অগ্রাধিকার, কোনটা তার সবচেয়ে বেশি দরকার তার জন্য। এবং শুধু তাই নয়, সেদিনকার ঘটনার পরে লাগাতার ঘটনা ঘটেছে। এই যে বোমা কারখানাগুলো যে বিস্ফোরণ হয়েছে, কেন ফায়ার দপ্তরে তার কোনো দায়িত্ব নেই? কটা আধিকারিককে বরখাস্ত করা হয়েছে, কটা আধিকারিককে বলা হয়েছে যে তোমার এগুলো হয়েছে?
তুমি কি বউবাজারের রশিদ খান নিয়ে বলছো? রিতেশদার বউবাজারের রশিদ খান নিয়ে বলছো কি?
রিতেশ দা, এখানে প্রশ্ন একটা উঠছেই, দেবব্রতদার কাছে যাব। দেবব্রতদা, এই যে রিতেশ দা যে প্রশ্ন তুলে দিয়ে গেলেন যে দমকলের আধিকারিকদের কিন্তু একটা বড় দায় রয়েছে এক্ষেত্রে, কারণ শুধুমাত্র আগুন লাগলে ঘন্টা বাজিয়ে সেখানে পৌঁছে আগুন নেভানো সেটা যেমন একটা দায়িত্বের মধ্যে পড়ে, তেমনভাবেই কিন্তু তার আগে কোথায় কি হচ্ছে, কিভাবে এই যে র্যান্ডাম চেকিং এর কথা আমি বলছিলাম, যে নিয়মিত একটা চেকিং যেখানে দরকারি নজরদারি, এই নজরদারির কোথাও অভাব রয়ে যাচ্ছে, সেখানে কিন্তু দমকলের ওপরেও দায় বর্তায় দেবব্রতদা।
অবশ্যই বর্তায়, সেটা তো সরকার একবারও অস্বীকার করছে না। এই যে দায় ঝেড়ে ফেলছে রিতেশ দ্বারা যেটা বললো, দায় ঝেড়ে কেউ ফেলছে না, সরকার কাজ করছে, কাজ করতে করতে কিছু জায়গায় তো গাফিলতির জায়গা রয়েছে, অস্বীকার একবারও করা হচ্ছে না। সেই জায়গাগুলো যাতে মেরামত করা যায়, যারা করছে তাদেরকে ট্রেস করা যায় এবং আগামী দিনে আরও এই ঘটনাগুলো যাতে না ঘটে। আর এই যে প্রীতমরা যে বসে বসে বড় বড় ডায়লগ দিচ্ছিল না, সারা ভারতে তো তোমাদের সীমানাগুলো রয়েছে ভাই, যারা তো মারা গেছে মারা গেছে, যে বেঁচে আছে সেই বিএসএফের সেই রক্ষীটা রয়েছে, 10 দিন ধরে তাকে তো পাওয়া যাচ্ছে না, তাকে একটু নিয়ে এসো না।
আমরা অন্য প্রসঙ্গে যাব না দেবব্রত দা, আমরা অন্য প্রসঙ্গে যাব না।
না না, অন্য প্রসঙ্গ বলছি না, এখানে বসে বসে বড় বড় ডায়লগ খুব ঝাড়া যায়, কোথায় কে নিচ্ছে, কোথায় কে তুলছে। কোনোদিন পুরসভা চোখে দেখেছো পুরসভা কেমন হয়, কোথায় কাজ হয়? বিজেপি কোনোদিন চোখে দেখেছে?
দেবব্রত দা, আমাকে একটু পরিষ্কার করুন, আমাকে একটু পরিষ্কার করুন যে এই যে নিয়মের একটা নিয়ম মানা হচ্ছে না, কোথাও গিয়ে বেনিয়মের অভিযোগ উঠছে, বারবার একই অভিযোগ উঠছে, সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি স্বয়ং নির্দেশ দিচ্ছেন পুরসভাকে কোথায় কোথায় বেআইনি নির্মাণ হয়েছে সেগুলোকে খুঁজে বার করতে, কিন্তু এই বেআইনি নির্মাণের অভিযোগ তো আজকে নয়, এই বড়বাজারের ঘটনার পর তো নয়, এর আগেও আমরা দেখেছি নির্মীয়মান বাড়ি ভেঙে পড়ছে, একের পর এক বাড়ি, তার পাশাপাশি ফাঁক নেই, জায়গা নেই, তার মধ্যেই গজিয়ে উঠছে।
100 বার।
এই অভিযোগ তো দীর্ঘদিন ধরেই হয়ে আসছে। তাহলে এই নিয়মগুলো কারা দেখবে, কারা জানে, কারা তাদের তদারকিতে এই নিয়মগুলো পালন করাই বা হবে?
দেখুন, Kolkata শহর ভৌগোলিকভাবে যেভাবে গড়ে উঠেছে এবং যত মানুষ এখানে আনাগোনা করেন, সেখানে এখন একদিনে বা এক রাত্রে এগুলো করা সম্ভব না। এগুলো সরকার বারে বারে চেষ্টা করছে বিভিন্ন বেআইনি ব্যাপারগুলো, যেগুলো বিল্ডিংগুলো ধীরে ধীরে এগুলো চেষ্টা করা হচ্ছে। এখানে বলবো না একদিনে এটা হবে না, এটা হবে না, যে অন্যায় নেই, দুর্নীতি নেই, কেউ তো অস্বীকার করছে না। মমতা ব্যানার্জি নিজে বলেছেন, নিজে ব্যাপারগুলো দেখছেন, নিজে দেখেছেন, গতকাল পরশুদিন গেছিলেন উনি, গিয়ে ব্যাপারগুলো দেখেছেন এবং আগামী দিনে সিদ্ধান্ত নিয়েছেন এবং যাদের যে প্রশাসনিক ব্যবস্থা সেগুলো তারা মিটিংও করেছে এবং আগামী দিনে নিশ্চয়ই আরও ভালো কাজ করে। আমরা চাই একটা দুর্ঘটনা ঘটা উচিত না, কখনো একটা প্রাণহানিও ঘটা উচিত না, কিন্তু সরকারকে প্রতিটা জায়গা থেকে শিক্ষা নিতে, আগামী দিনে এই শিক্ষা হয়তো আরও ভালো কাজ করার প্রচেষ্টা থাকবে।
প্রীতম, আপনার কি মনে হয় যে ভাবনায় একটা গন্ডগোল থেকে যাচ্ছে? যে কথা আমি বলছিলাম যে দমকল আধিকারিকদের শুধুমাত্র কাজ নয় ঘন্টা বাজিয়ে আগুন নিয়ন্ত্রণে আনা, তাদেরও একটা দায় দায়িত্ব থেকে যায়, সেখানে কি কোথাও আইন মানার একটা সংস্কৃতির কোথাও অভাব রয়ে যাচ্ছে এই শহর Kolkata য়? কোথাও গিয়ে আইন মানা হচ্ছে না, নিয়ম মানা হচ্ছে না, নাগরিক চেতনার কোথাও গিয়ে অভাব হচ্ছে?
আচ্ছা, Kolkata মিউনিসিপ্যালিটি তৃণমূলের আন্ডারে চলে প্রায় তো হয়ে গেল, প্রায় 15 বছরের উপরে হয়ে গেল। তো তারপরে আর কটা বছর লাগবে?
আরে দেশ কত বছর হলো তোমাদের আন্ডারে চলছে?
আর কটা বছর লাগবে? আর কটা বছর লাগবে?
দেশ কত বছর হলো, আর তোমাদের কত বছর লাগবে মানুষকে সুরক্ষা দিতে?
বলে নাও,
বলো, আমিও বলছি, উত্তর দিচ্ছি।
শেষ হয়েছে?
না হয়েছে?
দেশের কথা যখন হবে তখন আলাদা ডিবেট করবো তোমার সাথে।
হ্যাঁ আচ্ছা
এখন Kolkata মিউনিসিপ্যালিটি নিয়ে বলো, যেখানে আজকে লোকজন মারা যাচ্ছে।
আচ্ছা বলো না, শুনছি তো।
আজকে তুমি বলো দেবুদা, তুমি যেখানে থাকো যেই ওয়ার্ডে, সেই ওয়ার্ডে আরটিআই করে বা বিভিন্ন দস্তাবেজ আমি তোমাকে যদি আজকে পাঠিয়ে দিই, তুমি লাইভে আছো, তুমি আজকে কথা দাও যে আমি না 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 ঘোরাবে না, আমি তোমাকে যদি এখনই এই মুহূর্তে তোমাকে তোমার লাইভ চলতে চলতে আমি যদি তোমাকে 5টা বিল্ডিং এর দস্তাবেজ পাঠিয়ে দিই যেগুলো বেআইনি, তুমি এখানে তৃণমূলের অফিসিয়াল কি বলতে পারবে যে কালকে সেগুলো ভাঙা হবে কি হবে না, নাকি ওখানে গিয়ে টাকা তুলবে?
দরকার কি, এখানেই দেখাও না, আমাকে পাঠিয়ে পার্সোনালি কি হবে? যত ইচ্ছে আরটিআই করো। শোনো, মেয়র সরাসরি ফোন করে কথা বলে, মেয়র সরাসরি ফোন করে কথা বলে।
আসলে মুশকিলটা হচ্ছে তোমরা সবাই তোলাবাজ, তোলাবাজি করতে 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 সারা বাংলাটাকে আজকে শেষ করে দিয়েছো।
যদি তোমার হিম্মত থাকে মেয়রকে গিয়ে প্রশ্ন করো, এসব এখানে বসে ডায়লগ ঝেড়ো না। মেয়র প্রতি শুক্রবার সরাসরি কথা বলেন, মেয়রকে প্রশ্ন করতে পারো।
প্রত্যেকটা জায়গায় শুধু তোলাবাজি রেগুলারলি হয়। কি রেগুলারলি হয়?
আমি একজন সাধারণ মানুষ, আমি কি উত্তর দেবো?
যে তোলাবাজিটা রেগুলারলি হয়, তোলাবাজি রেগুলারলি হয়, এবং সেটাই মমতা ব্যানার্জি করে আসছেন।
মেয়রকে প্রশ্ন করো, কেন এখানে বসে এইসব ডায়লগ ঝাড়ছো? মেয়রকে সরাসরি প্রশ্ন করো, কোথায় কি হচ্ছে, কোথায় কি ব্যর্থতা, নিজের ওয়ার্ডটাও বলো।
উনি সবকিছু ভোটের রাজনীতি, ভোটের রাজনীতি করতে করতে বাংলার প্রত্যেকটা নাগরিককে উনি আজকে খাদের মুখে ফেলে দিয়েছেন।
সারা Kolkata র 144টা ওয়ার্ড নিয়ে বলো, কোনো অসুবিধে নেই।
সে আপনার পৌরসভা বলুন, পঞ্চায়েত বলুন, আর পশ্চিমবঙ্গের সরকার বলুন, প্রত্যেকটা জায়গায় এমন কোনো ডিপার্টমেন্ট নেই যেখানে দুর্নীতি নেই। আর দুর্নীতির বলি হচ্ছে আজকে সাধারণ মানুষ, যেমন ছাত্রছাত্রীদের থেকে শুরু করে সব জায়গায় সাধারণ মানুষ আজকে এদের এই তোলাবাজির বলি।
বেশ রিতেশ, তাহলে এর থেকে বেরোনোর কোনো সমাধান বা পথ, মানে এটাই পথ, মানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটবে না?
এর থেকে বেরোনোর একটাই পথ, সেটা হচ্ছে নির্বাচনে এদেরকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করা, যেটা 2026-এ হবে। পশ্চিমবঙ্গ সরকারের থেকে এরা চলে যাবে, তারপর 2027 সালে কেউ Kolkata মিউনিসিপ্যালিটি থেকে দূর হবে।
এটা কি তোমার মামার বাড়ির আবদার নাকি?
তারপরেই আমরা সত্যিকারের সোনার বাংলা এবং সিটি অফ জয় যেটাকে Kolkata বলা হয়, সেই Kolkata কে আমরা গড়ে তুলবো। যেমন আপনি দেখেছেন যে ইন্দোর একটা সময় কিরকম ছিল, এখন সারা ভারতবর্ষের মধ্যে ওয়ান অফ the cleanest আপনার সিটি হচ্ছে আপনার ইন্দোর। আজকে কয়েকদিন আগে আমি ভিডিও দেখছিলাম, আপনি প্রত্যেকটা সবচেয়ে নোংরা সিটি সেটা হচ্ছে কাঁচরাপাড়ার থেকে শুরু হয়েছে, সেকেন্ড হচ্ছে Kolkata, এরকম করে প্রথম 10টায় যে কটা শহর আছে সব কটা পশ্চিমবঙ্গের মধ্যে। এটা আমরা বাঙালি হয়ে আমাদের কাছে এটা নির্লজ্জ, নির্লজ্জ, আমরা মানে লজ্জিত, আমরা এত লজ্জিত, কিন্তু নির্লজ্জ মুখ্যমন্ত্রী এতে কোনো কিছু যায় আসে না যে আজকে প্রথম 10টা নোংরা শহরের মধ্যে সেই 10টা প্রত্যেকটা শহর পশ্চিমবঙ্গের মধ্যে আছে।
আরে Kolkata 400 বছরের পুরনো শহর, যেখানে যে পরিমাণ রাস্তা দরকার সেই পরিমাণ রাস্তা নেই, অপরিকল্পিতভাবে শহরটা উঠেছে। আগে বোঝো, আরে ভূগোলটা বোঝো, আরে ভূগোল ইতিহাসটা তো বোঝো একটু। ভূগোলও পড়বে না, ইতিহাসও পড়বে না, মুখপত্র হয়ে যাবে, এগুলো পড়তে হবে তো।
আমি বললাম আপনারা সেটা স্ট্যাটিস্টিকটা মিলিয়ে নেবেন, কিন্তু কথাটা হচ্ছে এরা
আরে এই তো মুশকিল।
বেশ, আমরা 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 বলছি যে শহরে প্রীতম
সেটা বুঝবে না, এরা সব জায়গায় তোলাবাজি করবে এবং তোলাবাজির শিকার হচ্ছে প্রত্যেকটা সাধারণ মানুষ।
একটা বিষয় এখানে আমরা দেখছি যে বেআইনি নির্মাণের অভিযোগ উঠছে এবং আপনারাও বলছেন যে বিভিন্ন রকম এই যেখানে বলা হচ্ছে যে বারবার কিন্তু
আরে আমরা বলছি না দিদি, আমরা বলছি না, কোর্ট বলছে। কোর্ট বলে দেওয়ার পর কেএমসির আধিকারিকরা পুলিশদের নিয়ে যাচ্ছে, তারপর সেখানে আপনার তৃণমূলীরা এবং তৃণমূলীদের কাউন্সিলরদের তাড়া খেয়ে আবার ফিরে আসছে। আপনাদের নিউজেই আমরা দেখেছি। তার কোনো বক্তব্য আছে?
বেশ, কিন্তু বিষয়টা হচ্ছে যে একটা বিষয় আমরা কিন্তু বছরে মানে যেখানে আমরা দেখছি যে হোটেল রেস্তোরাঁতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে, কিন্তু আরো একটা বিষয় হয়তো আমরা ভুলে যাচ্ছি যে সারা বছর কোনো না কোনো সময়ে ঝুপড়ি বস্তিতেও আগুন লাগছে।
কিছু করতে পেরেছে? কোর বলার পরেও করতে পারেনি। তার কারণ হচ্ছে জেহাদিদের সরকার, সব জেহাদি আক্রমণ হচ্ছে এবং তার শিকার হচ্ছে সাধারণ মানুষ।
প্রায়শই বছরে কোনো না কোনো একটা সময়ে ঝুপড়ি পট্টিতেও আগুন লাগে।
আমি তো তোমাকে দিদি, আমি তো তোমাকে গতকালে, আমি তোমাকে গতকালে মানে আজকে আর গতকাল ইনসিডেন্ট দিলাম। গতকাল ওই বিধাননগর সল্টলেক নিউটাউন চত্বরে পরপর বড় বড় অগ্নিকাণ্ড হয়ে গেছে। আসলে এরা তো আমি বারবার বলছি তোমাদের যে যদি সদিচ্ছা থাকে, যদি কালকেই তুমি বলো না প্রত্যেকটা অডিট করুক এই ফায়ার ডিপার্টমেন্ট এবং অডিট করে সে পুরো পাবলিকের কাছে ওয়েবসাইটে সেটা পাবলিক ডোমেনে দিয়ে দিক যে অডিটে কি কি বেরোলো। এই কথাটা নন্দনগ্রাম মার্কেট থেকে শুরু করে যেই করে জায়গায় আগুন লেগেছে, বারবার মমতা ব্যানার্জি যান ওখানে বক্স টক্স নিয়ে যান, একটা করে লাউড স্পিকার নেন, লাইভ করেন এবং বলে এই করবো সেই করবো, এ করো সে করো এই করো, আমরা শুনে থাকি। কিন্তু তারপরে দেখি তৃণমূলের কাউন্সিলররা টাকা নিচ্ছেন এবং যথেচ্ছ অন্যায়ভাবে কাজ করে যাচ্ছে। আমি তোমাকে তো বললাম আজকে হাইকোর্ট নির্দেশ দেওয়ার পর পুলিশ এবং Kolkata মিউনিসিপ্যালিটির কর্পোরেশনের লোকজন আধিকারিকরা তারা গেছিল বেআইনি নির্মাণ ভাঙার জন্য, কিন্তু ভাঙতে পারেনি। তৃণমূলের গুন্ডা বাহিনী, তৃণমূলের কাউন্সিলররা তারা করেছে এবং তারা পালিয়ে আসতে বাধ্য হয়েছে।
বেশ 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 বেশ, রিতেশদা, যে বিষয়টা আমি এরই পাশাপাশি তুলতে চাইছি যে ঝুপড়ি পট্টিগুলোতেও তো আগুন লাগে সারা বছর কোনো না কোনো সময়, সেখানে বারবার তখন আমরা দেখতে পাই যে শীতের রাতে বাচ্চাগুলো কোথায় গেল এরকম একটা খোঁজ পড়ে, কিন্তু তারপরে সেই যে কে সেই, কিন্তু বিষয়টা হচ্ছে ওই ঝুপড়ির লোকটাও তো ভোট দেয়, যদি ভোটই ইস্যু হয় তাহলে ওই ঝুপড়ির লোকগুলোও তো ভোট দেয়, তাদের নিরাপত্তাও তো রয়েছে, গরিব লোক তারা, তো সেই জায়গাতেও তো একটা ঘাটতি থেকে যাচ্ছে রিতেশদা।
তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিয়েছে আজ অব্দি? ওই কাউন্সিলরকে কোনো সাসপেন্ড করা হয়েছে?
না, তুমি যে কথাটা বললে একটা মারাত্মক কথা বললে যে যে কে সেই, এই যে যে কে সেই যে প্রিন্সিপালটা, এইটা হচ্ছে মারাত্মক প্রিন্সিপাল। কেন বলছি যে তুমি বলো তো, ইকবালপুরে আমরা কয়েকদিন আগে আলোচনা করেছিলাম, একটা দুটো বাড়ির মাঝখান থেকে একটা সরু এক চিলতে বাড়ি উঠেছে, সেই বাড়িটা এখন অব্দি কিন্তু রয়েছে, সে বাড়িটা ভাঙা হয়নি।
হুম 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 হুম।
এই যে হেলে পড়া বাড়ি, যে বাড়িগুলো হেলে পড়েছে সেই বাড়িগুলো কিন্তু কর্পোরেশনের পারমিশনে পড়েছে।
মেছুয়ার হোটেলটা কবে হয়েছিল? মেছুয়ার হোটেলটা কাদের সরকার ছিল?
আমি এবং একটু যদি কম কথা বলো তাহলে একটু শুনে নাও, তারপরে তো তোমার পুরো টাইমটা থাকবে।
বেআইনি হোটেলটা কাদের সরকার ছিল? 7তলা 8তলা বিল্ডিংয়ে 80খানা ঘর কে অনুমতি দিয়েছিল?
এই যে রাজারহাটে জলা জমি ভরাট করার পরে সেইখানে বহুতল বাড়ি হয়েছে, একটা বাড়িও এর মধ্যে দাঁড়িয়ে আমরা 14 বছর নেই, একটা বাড়িও হেলে যাবার গল্প হয়নি।
40 বছর আগেকার বিল্ডিং, তাদের একটা সিঁড়ি কেন? কারা উত্তর দেবে? উত্তর নেই। দেখুন, আরে ওই উত্তরটা দাও আগে।
তার মানে বুঝতে হবে যে রাজনৈতিক দলের যদি সদিচ্ছা না থাকে, রাজনৈতিক দল যদি স্বচ্ছতা না থাকে, সেই রাজনৈতিক দলকে সরকারে বসালে এইরকম ঘটনা অবশ্যম্ভাবী হবে।
মেছুয়ার যে বাড়িটা কবে তৈরি হয়েছিল, কে অনুমতি দিয়েছিল? ওই উঁচু বাড়ির অগ্নি নিবারণ ব্যবস্থার জন্য দুটো করে সিঁড়ি রাখতে হয়, কোথায় ছিল?
বেশ, আমরা আজকে যে বিষয়গুলো নিয়ে কথা বলছি যে আমাদের কাছে এটাই একমাত্র বিষয় যে মানুষের প্রাণ চলে যাচ্ছে, অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে অহরহ, সেখানে 14টা মানুষের প্রাণ চলে গেছে। আমরা যে ছবি দেখেছি ভয়ঙ্কর, শ্বাসরোধ হয়ে দমবন্ধ হয়ে হোটেল থেকে বেরোতে পারেননি তারা আবাসিকরা, শেষ পর্যন্ত তাদের মৃত্যু, কেউ কেউ ওপর থেকে লাফ দিয়েছে, সেখানেও তারা পড়ে গিয়ে তাদের মৃত্যু হয়েছে। সত্যি মর্মান্তিক, কারণ এইভাবে এই ঘটনা, 4 দিনে 4টে অগ্নিকাণ্ডের ঘটনা, তাদের কোনোভাবেই সেটাকে সামাল দেওয়া যাচ্ছে না। প্রীতম, তোমার কাছে আসবো, আমার কাছে আর একদম 4 মিনিট রয়েছে, আর বেশি সময় তো একদম সংক্ষেপে জানতে চাইবো যে তাহলে এর থেকে বেরোনোর পথ কি? খুব সংক্ষেপে, একদম সময় নেই।
এর থেকে বেরোনোর পথ হচ্ছে সদিচ্ছা দেখাতে হবে, তোলাবাজি বন্ধ করতে হবে এবং হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট বা আমাদের কনস্টিটিউশনের যে নিয়মগুলো আছে সেই নিয়ম মেনে কাজ করতে হবে এবং যদি নিয়ম না মানা হয় তাদেরকে সাসপেন্ড করতে হবে এবং জেলে ঢোকাতে হবে।
হুম হুম
তার যে ওখানকার যে কাউন্সিলর তাকে ইমিডিয়েটলি সাসপেন্ড করতে হবে এবং তাকে ইমিডিয়েটলি অ্যাডমিনিস্ট্রেশন ডিসিশন নিয়ে তাকে যেন জেলের গারদে পুরতে হয় সেটার ব্যবস্থা করতে হবে। নাহলে এছাড়া আজকে Kolkata তে কেউ বাঁচাতে পারবে না। না, আজকে Kolkata যে জাহান্নামে চলে গেছে, Kolkata য় আপনার ছাদ ভেঙে পড়ে, Kolkata য় আপনি আগুনে পুড়ে যান, Kolkata য় আপনি ওই গর্তে পড়ে যান, Kolkata য় আপনার যে জল জমাতে সেখানে ইলেকট্রিকের তার পড়ে যায়, তার জন্য পরপর সাধারণ মানুষের বলি হচ্ছে এই তোলাবাজি সরকারের কাছে থাকতে গিয়ে।
বেশ বেশ বেশ। রিতেশ দা, এর থেকে তাহলে বেরোনোর পথটা কি? এভাবে কি অগ্নিকাণ্ডকে নিয়ন্ত্রণ করা যাবে যেভাবে অগ্নিকাণ্ডের ঘটনা প্রায়শই বাড়ছে?
এর থেকে বেরোনোর সবচেয়ে সর্বমোট পথ হচ্ছে মানুষকে সচেতন হয়ে মানুষকে গলার আওয়াজ তুলতে হবে, মানুষকে মেরুদণ্ড সোজা করে বলতে হবে যে তুমি চোর, তোমার চুরির জন্য আজকে এই 14টা প্রাণ মারা গেছে। বর্ডারে যারা মারা যাচ্ছে তাদেরকে তো অপরাধীদের চিহ্নিত করা যাচ্ছে যে কারা অপরাধী, কিন্তু এই দেশের অভ্যন্তরে, সমাজের অভ্যন্তরে যারা অপরাধ করে যাচ্ছে, 14টা প্রাণ কি এমনি খোলামকুচি নাকি যে গেল আর চলে গেল, টাকা দিয়ে দিলাম? এই টাকা দেওয়ার রাজনীতির থেকে বেরিয়ে এসে, এই তোলাবাজির রাজনীতি থেকে বেরিয়ে এসে মানুষকে সচেতন হয়ে নিজের প্রতিনিধিকে সঠিকভাবে চিহ্নিত করতে হবে।
বেশ, দেবব্রত দা, এরকম কোনো সিস্টেমেটিক কোনো ক্যাম্পেনে যাওয়া যায় কি? মানে এর সমাধানটা তাহলে কি? আপনারা এইভাবে বলছেন যে রুফটপ রেস্তোরাঁ বন্ধ করে দিলেই এই সমাধানটা হবে, এর পথ বেরোবে?
দেখুন, দেশের মানুষকে যারা সুরক্ষা দিতে পারে না তাদের মুখে এইসব বড় বড় বুলি মানায় না।
একদম শেষ করব। হুম হুম হুম
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চিতভাবে যে কাজগুলো করছে তিনি তো চেষ্টা করছেন।
খুব সংক্ষেপে। হুম
এই যে দেখুন, ডিজাস্টার ম্যানেজমেন্ট তো এই জন্য একদিনে বলো সব কিছু দুর্ঘটনা ঘটবে না, এটা হবে না, ওটা, এটা তো করা সম্ভব না।
হুম
মানুষকে আরও ওই যে রিতেশ দা বলে সচেতন, মানুষকে অবশ্যই সচেতন হতে হবে। আমরা যে গ্যাস সিলিন্ডারগুলো
না, ওই এক
মানে
ব্যবহার করছি
চিলতে বাড়িটাকে
সাধারণ
সেগুলো
ভেঙেছো, ওই এক চিলতে বাড়িটা
মানুষকে সচেতন হতে হবে,
অবশ্যই
ভেঙেছো,
প্রশাসনের কোনো দায় নেই,
মানুষকে
ওই এক চিলতে বাড়িটা ভেঙেছো,
প্রশাসনের কোনো
অবশ্যই আছে, 100
যে একটা
দায়িত্ব নেই।
বার আছে প্রশাসন,
বেআইনি নির্মাণ ভেঙেছো,
সেই জায়গা থেকে প্রশ্ন
কিন্তু মানুষ যদি
কচুয়ায় একটা
উঠছে
সচেতন
বেআইনি নির্মাণ ভেঙেছো।
যে এই মুহূর্তে
হয় আমাদের
তোমার
Kolkata পুরসভা যে
শুনুন
লিখিতভাবে যে আমি তোমাকে বলছি
সিদ্ধান্ত নিয়েছে সেই
শুনুন,
বেআইনি নির্মাণ, তোমার লিখিত কোনো ব্যবস্থা নিয়েছো
সিদ্ধান্তকে আমরা স্বাগত জানাই,
আমি চোখ বন্ধ
তাকে জানানো?
কিন্তু এরপরে আমরা বলবো আমাদের একটাই প্রার্থনা যে এতগুলো মানুষের প্রাণ যেন না যায় অগ্নিকাণ্ডের ঘটনায়।
করে রাস্তা পার হব, হেলমেট পরবো না, দুর্ঘটনা ঘটবে। মানুষকে কখনোই।
আজকে এখানেই শেষ করবো এবং আমার সঙ্গে যারা এতক্ষণ ছিলেন তাদেরকে প্রত্যেককে স্বাগত জানিয়ে এখানেই শেষ করছি। আপনারা প্রতি মুহূর্তের আপডেটের জন্য নজর রাখুন news time, any time, all the time.